ওকে বলতেছি আমার সাথে রিলেশনে যাওয়ার কথা, সে তো বয়স্ক ছিল, তার সন্তান আছে, তার ছেলে আছে, তার বউ আছে, সে কিভাবে ভুল করতে পারে?
শুধুমাত্র আমাকে ব্ল্যাকমেল করার জন্য 40 লক্ষ টাকা দাবি করে, আমি কোথায় পাবো এতগুলো টাকা?
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক স্কুল শিক্ষক ও ছাত্রীর অশ্লীল কথোপকথন ও অঙ্গভঙ্গির দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেশজুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এতে ওই ছাত্রী ও শিক্ষক করে পাল্টাপাল্টি অভিযোগ। কথায় আছে, ঘটনার পেছনেও ঘটনা থাকে। তবে কি সেই ঘটনা? হঠাৎ করে এমন ভিডিও ছড়িয়ে পড়ার পেছনের গল্পটা কি? এসব প্রশ্নের উত্তর খুঁজতে মেহেরপুরের গাংনী উপজেলার একটি শিক্ষা প্রতিষ্ঠানে যায় দেশ টিভি। এটি কি ছাত্রীকে প্রতারণা না শিক্ষককে ব্ল্যাকমেইল? এসবের উত্তর খোঁজার চেষ্টা করি আমরা। তার আগে একটি ভিডিও দেখা যাক। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একজন দশম শ্রেণী পড়ুয়া ছাত্রী ভিডিও কল দেয় তার শিক্ষককে। এ সময় ওই ছাত্রীর আচরণ ভঙ্গি দিয়ে চুমু দিতে বলে শিক্ষককে। শিক্ষকও তার কথা মতো ভিডিও কলেই চুমু দেয় ওই ছাত্রীকে। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে। ওই ছাত্রীর অভিযোগ, দীর্ঘদিন সম্পর্কের পর শিক্ষক বিয়ে না করায় রাগে তাদের গোপন ভিডিও ছড়িয়ে দেন তিনি।
কি ভিডিওটা আমি করছি, ইচ্ছে করে করছি, ভাইরালটা আমি করছি। আমি চাইছি কি যে আমার সম্মান চলে যায় যাক, মানুষের কত কিছু হয় লাইফে, এটা আমার কাছে কোনো কিছু মনে হয়নি। বিয়ের সিদ্ধান্তটা আমি নিজে নিজে নিয়েছি, সে রাজি হয় নাই। আমি তাকে ভিডিও ভাইরাল করার পরে বলছি, ওকে বলতেছি আমার সাথে রিলেশনে যাওয়ার কথা, সে তো বয়স্ক ছিল, তার সন্তান আছে, তার ছেলে আছে, তার বউ আছে, সে কিভাবে ভুল করতে পারে?
অপরদিকে ওই ছাত্রীর বিরুদ্ধে ব্ল্যাকমেইলের অভিযোগ করেন শিক্ষক। তিনি বলেন,
এখানে কার বেশি দোষ বলে মনে হচ্ছে আপনি অবশ্যই কমেন্টে জানান।
ওই ছাত্রীর পেটে বাচ্চা আছে বলে নাটক সাজিয়ে বিয়ের দাবি করতে থাকে, কিন্তু রাজি না হওয়ায় বিপুল অর্থের দাবি করে। পরে বিয়ে বা টাকা কোনোটাই রাজি না হয়ে ওই ছাত্রীকে ব্লক করতেই ছড়িয়ে দেয় সেসব ভিডিও।
ভালো সম্পর্কের কারণে হঠাৎ আমাকে ফোন দিয়ে বলছে যে তোমার বাচ্চা আমার পেটে, 3 মাসের বাচ্চা। আমি তো তখন শোনার পর পাগল হয়ে গেলাম, কি বলতেছো তুমি এসব কথা? এখন তখন প্রস্তাব আমাকে বিয়ে করতে হবে। আমার সেটা কোনো ক্রমেই সম্ভব না, তুমি আমার ছাত্রী, তোমাকে আমি বিয়ে কীভাবে করবো? শেষে আমাকে বলছে, আমাকে 40 লক্ষ টাকা দিতে হবে, তো যদি না দাও তাহলে আমি ভিডিও ভাইরাল করে দেবো। আমি কিসের ভিডিও? আমি তো তাও জানি না কি ভিডিও আছে না, সেটাও আমার জানা নাই। আর ওর পেটে বাচ্চা হওয়ার তো প্রশ্নই ওঠে না, এই ধরনের কোনো কিছুই নাই যে তার পেটে আমার বাচ্চা হবে। আর উনি আমাকে দীর্ঘদিন ধরে ভালো সম্পর্কের কারণে ব্ল্যাকমেল করে আসছে। আর এটাও জানতে পারবেন আপনারা, কিছুদিন আগে ওর হাত কেটেছে, এখনো দেখেন প্রমাণ আছে, হাত কাটার আমাকে ভয় দেখায়, নাহলে আমি আত্মহত্যা করবো। তারপরে আবার কিছুদিন আগে আমাকে ভয় দেখি অনেকগুলা ঘুমের বড়ি খেয়ে সদর হাসপাতালে ভর্তি ছিল, এটাও আমাকে ভয় দেখায়। কিন্তু আমি এর উপর থেকে আমি আর চাপ নিতে পারতেছিলাম না। আমি বারবার বললাম যে তুমি কিছু টাকা পয়সা নাও, নিয়ে করো। তারপরে সে কখনো এই কথা ভাইরাল করে করে শেষ পর্যন্ত আমি তো নিজেই বুঝতে পারছি না আমি কি করবো।
এ ঘটনার পর স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মেয়ের এমন কর্মকাণ্ডেও হতবাক বাবা।
আর কিছু জানি না।
মানে কিছুই জানেন না?
আমার এখন দাবি, এখন যে কাজটা হয়ে গেছে, এখন শিক্ষক যে কাজটা করছে, এখন বিচারে যা হয়, এখন লোকের পাঁচজনের মুখে থেকে শুনছে এইভাবে হয়েছে, সেই আমি নিজে চোখে এখনো দেখিনি।
স্যার শুনলাম 40 লাখ মতো টাকা চাইছিল, স্যার নাকি 10 লাখ টাকা দিতেও চেয়েছিল হয়তো, যত সম্ভব আমি যতটুকু জানি। তো মানে না দেওয়ার কারণে হয়তো মেয়ে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে স্যারকে অপবাদ দেওয়ার জন্য আর কি।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আনোয়ার হোসেন জানান, এখনও লিখিত অভিযোগ পাওয়া যায়নি। তবে তিনজনের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তের পর জানা যাবে আসল ঘটনা।
আমরা এখন লিখিত অভিযোগ পাইনি, যদি লিখিত কোনো অভিযোগ পাই তাহলে সে বিষয়ে আমরা হচ্ছে খতিয়ে দেখবো। এইটা তো সভাপতির ইস্যু না, এটার হচ্ছে অনেকগুলো প্রসিডিউর আছে। আপনি বোর্ডে যদি আবেদন করে তাহলে বোর্ড হচ্ছে একটা তদন্ত কমিটি করে দেয়, সেইখানটাই পরে হচ্ছে গিয়ে এই বিষয়ে ওভাবে আসবে।
কথায় আছে সুযোগের সৎ ব্যবহার। এ ঘটনায় এরই বাস্তব রূপ দেখাচ্ছে স্থানীয় একটি কুচক্রী মহল। ওই শিক্ষক ও ছাত্রীকে নিয়ে মেতেছে চাঁদাবাজিতে। বিভিন্ন নম্বর থেকে ফোন মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে হুমকি, চাওয়া হচ্ছে অর্থ।
এখানে ওখানে বিভিন্নভাবে আমাকে থ্রেডিং মূলক কাজ, তুই স্কুলে কীভাবে আসিস দেখা যাবে, তুই এই কাজটা করিস কীভাবে দেখা যাবে, আমাদের টাকা দিয়ে আমরা মেটাবো, আমাদের এই করে বিভিন্ন দালাল করে লোক আমাকে 24টা ঘন্টা পাগলের মতো একবারে হুমকি ধামকি দিচ্ছে। আমি যাই না।
এ ঘটনায় শিক্ষককে বরখাস্ত করে স্কুল কর্তৃপক্ষ। স্থানীয়দের দাবি, সঠিক তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক প্রকৃত সত্য।
এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।